Learn with
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আব্দুল্লাহ আসাদিকের আজকের Preschooler preparation নিয়ে। তো আজকে ব্যঞ্জন বর্ণের গতদিনের হচ্ছে নতুন শব্দ ছিল ট, আর আজকের নতুন শব্দ হচ্ছে ঠ। টতে কি ছিল আব্বু?
ট টটা টিয়া পাখি, ট টটা টমেটো, ঠ ঠতে ঠুট, ঠ ঠতে ঠেলা গাড়ি।
গুড। এরপর সংখ্যা এক থেকে বারো পর্যন্ত শেখানো হয়েছে। আজকে নতুন হচ্ছে তেরো। তো আজকে তেরো পর্যন্ত গুনবে। গুনো তো আব্বু তেরো পর্যন্ত।
এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তারপর এক, তারপর এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
এক, তারপর গুড হয়েছে, আর গুনতে হবে না। এরপর রিভিশন চলছে এ থেকে জেড পর্যন্ত। তো এ থেকে জেড পর্যন্ত যেদিন ও ক্লিয়ারলি পারবে তখন ওকে ছোট হাতের এবিসিডি শিখাবো। পড়ো, এ থেকে পড়ো।
A, A for apple, B, B for ball, C, C for cat, D, D for dog, E, E for E, A, B, C, D, F, F, F for fox. তারপর G, G for gap. তারপর S, S for hot, hot মানে আমরা, আর hot মানে গরম।
হট মানে গরম, আর আমরা নয়, এটা আমরা কঠিন, তাই এইচ ফর হট পড়িয়েছি, ঠিক আছে? আই পড়ো।
তারপর I, I for ice cream. তারপরে J, J for juice, K, K for kite. তারপর S, L, L for lion, মানে M, M for mango, N, N for bread, O, O for owl, P, P for parrot, Q, E, Q, Q for queen, R, R for rabbit,
তারপর
S, S for sunflower, তারপর T, T for tomato, U, U for queen, umbrella,
হ্যাঁ, তারপর
তারপর V, V for vegetable, তারপর W, W for woodpecker, তারপর X, X for কি ফুল হবে?
জাইলোফোন,
তারপর
তারপর X, X for
X, X for xylophone, তারপর হলো T, Y, Y for yo-yo.
তারপর
তারপর X, Z, Z for zoo, জুড়ে ঘুরে বাজে পায়ে খাঁচায় ঢিল ছুটতে দেয়।
Z, হুম, গুড। এরপর আলিফ বাতার গতদিনের নতুন হরফ ছিল হা, আজকে লাম আলিফ। তো লাম আলিফ সব বইতে থাকে না, এ বইতে আছে, তো পড়াবো। পড়ো তো আব্বু, আলিফ থেকে ডান হাত দিয়ে পড়ো।
আলি আলিফ বা তা সা জিম হা খা দাল জাল র
হুম হুম
জ সিন শিন সুয়াদ দুয়াত দাল না সুয়াদ সুয়া তোয়া সুয়া।
তো
এখন আইত গাইত এখন কপ, এখন ফা, এখন কপ, এখন হল কাপ, এখন লাম, এখন মিম,
তারপর এটা হুম হুম হুম
এখন নুন, এখন ওয়াও, এখন হা, এখন
লাম আলিফ,
লাম আর আলিফ, লাম লাম আলিফ হামজা ইয়া।
লাম আলিফ হামজা ইয়া। গুড। বই থেকে পড়া শেষ, এখন ওর কাছে কবিতাটা শুনবো, দেখি কতটুকু মনে আছে। বলো তো আব্বু।
যতটুকু মনে আছে অতটুকুই বলবো।
আচ্ছা, এদিকে আগে তাকাও, বলো।
ভোর হলো তোর হলো খুকুমনি উঠোনে, ওই ডাকে চৈশাকে জুই শাকে ফুল খুকি উঠোনে ছোটনে, ওই ডাকে
জুই শাখে ছোট রে, তারপর খুলিহাল
তুলি হাল তুলি পাল, ওই তোর চিনল এইবার এইবার কুকু চোখ খুললো।
আলসে,
আলসে নয় সে, আলসে নয় সে,
তারপর উঠে রোজ
উঠে সকালে
রোজ তাই চাঁদা ভাই
রোস্তায় চাঁদা ভাই
টিপ দেয় কপালে।
ঠিক কপালে এটা অন্যটা,
না, এটারই পরের অংশ এগুলো।
আর এটা হলো লাতেটা।
হুম, তো এই যে এখন বাংলা ট ঠ সংখ্যা তেরো আর হা আর লাম আলিফ আরবির লিখতে দিলাম। তো না দেখে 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 লেখার চেষ্টা করবে। হুম,
এই যে এই যে এই যে
হুম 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 ওখান থেকেই।
এই যে এই যে
গুড। এবার ঠ লিখো।
ছ ছ বাবাদের খেলা। এই যে একটা টাল,
হুম
একটা একটা বাদামের মতো।
হুম হুম
তারপর
হুম ঠিকই আছে, লিখো।
প্রথমে
নিচে লিখো, ওটার নিচে।
প্রথমে এরকম, তো এখান থেকে দেওয়া লাগবে।
হ্যাঁ,
তারপর
এই এটাই এই লাইনে লেখো।
এরকম,
হুম
তারপর এরকম, তারপর এরকম, তারপর এরকম।
হুম হুম আচ্ছা, এবার তেরো লিখো, তেরো।
সুন্দর একটা উল্টে একটা সিধা।
সুন্দর।
এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আঠারো উনিশ বিশ বাইশ বিশ।
এটা আবার কি? এক উপর থেকে লিখতে হয় না? উপর থেকে এক লেখো।
এখান থেকে
হ্যাঁ হ্যাঁ, তিন লেখো। তিনও উপর থেকে লিখতে হয়, হয়নি?
ও
এখানে লিখো, এই যে এই তেরোর নিচে লিখো। হুম
নিচ একটা উল্টা একটা সিধাতে দেয়।
হ্যাঁ, তিন উপর থেকে লেখো, তিন
তারপর
উপর থেকে। হ্যাঁ
তারপর এরকম, তারপর এরকম সিধা সিধা
আচ্ছা, এবার হা লেখো, এই যে হা। হ্যাঁ সুন্দর।
হা বাহারে খেলা
হায়ের নিচে হা লেখো,
হারিয়ে দিচ্ছে। হা
এইটা হা, এই যে এখানে লেখো।
প্রথমে একটা দিতে নয়।
হুম, গুড। লামালিপ লেখো এটা।
লামালি লামালি উপর থেকে হবে।
হ্যাঁ হুম
প্রথমে একটা টা ছোট্ট টাল, এরকম, তারপর এরকম, এরকম।
হুম হুম আচ্ছা, এই ছিল ওর আজকের লেখা। তো আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ভুলে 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 ভুলে।
<laughs>